বিদ্যাসাগরের প্রয়াণ দিবস ছিল মঙ্গলবার। দিনটি জেলা জুড়ে পালন করল একাধিক সংগঠন। বিদ্যাসাগর স্মরণ সমিতির খড়গপুর মহকুমা শাখা ও প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের বেলদা জোনাল কমিটির যৌথ উদ্যোগে দিনটি পালনের সংক্ষিপ্ত আলোচনা সভা করা হয়। বেলদা ত্রিকোণপল্লী স্থিত বিদ্যালয়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। বেলদাতে পদযাত্রাও করা হয়েছে। বিদ্যাসাগর স্মরণ সমিতির খড়গপুর মহকুমার সম্পাদক সুজন মাইতি বললেন, বিদ্যাসাগরের প্রয়াণ দিবস পালন করা হয়েছে। দিনটি পালন করেছে মেদিনীপুরের সমন্বয় সংস্থাও। দেউলি নজরুল সাংস্কৃতিক সংঘ, দাঁতনের ভাগবত চরণ হাই স্কুলের পক্ষ থেকে দিনটি পালনে ছাত্রছাত্রীরা আবৃত্তি গান পরিবেশন করে। বিদ্যাসাগর জীবন নিয়ে আলোচনাও হয়েছে।
অংশুমান মিশ্র মহোদয় পুষ্পার্ঘ নিবেদন করছেন। পুষ্পার্ঘ নিবেদন শ্রী সুধাংশু শেখর সাহু মহাশয়, শ্রীমতী নীলি, অধ্যাপক, বেলদা কলেজ। পুষ্পার্ঘ নিবেদন করবেন বিদ্যাসাগর স্মরণ সমিতির কার্যকরী কমিটির সদস্য। পুষ্পার্ঘ নিবেদন করবেন মহাশয়। উপস্থিত রয়েছেন অবসরপ্রাপ্ত মহাশয়। যাত্রা করে বাস স্ট্যান্ডে যে মূর্তি রয়েছে বিদ্যাসাগর মহাশয়ের, উচ্চারণ করবেন আমাদের কমিটির সভাপতি এবং দেউলি সুধী হাই স্কুল, তার সংক্ষিপ্ত বক্তব্য রাখবার আহ্বান জানাচ্ছি। জানাচ্ছি শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য ডাক্তার অংশুমান মিশ্র মহাশয়। উপস্থিত রয়েছেন বিদ্যাসাগর, আহ্বান জানাচ্ছি বিদ্যাসাগর মহাশয়ের জন্মের দ্বিশতবর্ষ কমিটির সভাপতি মহোদয়কে আমি আহ্বান জানাচ্ছি। বিদ্যাসাগর স্মরণ সমিতির অন্যতম, আমি আহ্বান জানাচ্ছি, মেদিনীপুর থেকে আমি আহ্বান জানাচ্ছি। এবার দু চার কথা রাখবার জন্য বিদ্যাসাগর মহাশয়ের আমি আহ্বান জানাবো।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।